দাদা, একেবারেই সপ্তমীর সকালে প্রিয় বিধায়ক সাহেব আপনাদেরকে ডেকে শারদীয় উপহার দিলেন, কতটা ভালো লাগছে?
এটা অপূর্ব লাগছে এবং এর আগে কোনোদিন কেউ আমি শুনিনি যে এইরকমভাবে উপহার দেয় এবং আগে কোনোদিনই এরকম হয়নি যেগুলো এই সময়টা করছে আমাদের সব জায়গায়।
দাদা, আরেকটা বিষয় আমরা জানতে চাইবো যে ফুরফুরা শরীফ থেকে একজন পীরজাদা দাবি করছেন যে ক্যানিং পূর্ব বিধানসভায় যে সকল এসসি এসটি সম্প্রদায় যারা আছেন তারা বিভিন্নভাবে অত্যাচারিত হন, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে? আপনি তো একজন
না, আমি আমার বিধানসভায় কোনোদিন আমি শুনিনি যে এরকম হিন্দু মুসলিম বাদ দিয়ে অত্যাচার হয়েছে বা এরকম ধর্ম থেকে অত্যাচার হয়েছে। ধর্ম কোনোদিন অত্যাচার করতে শেখায় না এবং কোনো ধর্মই এভাবে অত্যাচার করতে শেখায় না। আর এমএলএ একটা নির্দিষ্ট জাতির হতে পারে না, এমএলএ সবার। ফলে এমএলএ কখনো ঈদে যাবেন, কখনো পুজো আসবেন, তার জন্য এমএলএ কে আলাদা করে কিছু বলার আমি আগে মনে করি না। এটা এইভাবে ধর্ম নিয়ে রাজনীতি করা যায় না।
একেবারেই একজন পীরজাদা কিছুদিন পূর্বে দাবি করছেন যে কোনো একজন হিন্দু সম্প্রদায়ের মা ফুরফুরা শরীফে গিয়ে তানার কাছে বলছেন যে আমরা সেখানে ক্যানিং পূর্ব বিধানসভায় অত্যাচারিত, এই ব্যাপারটা নিয়ে আপনারা কি বলবেন?
তো উনি ফুরফুরা শরীফে যেতে যাচ্ছেন কেন? এখানে থানা আছে, কোর্ট আছে, আদালত আছে, উনি সেখানে যেতে পারতেন তো। এবং সেটা কেন কোনো পেপারে কেন দিল না কেন? ফুরফুরা শরীফে যেতে গেলেন কেন? এটাই তো আশ্চর্য লাগে।
ক্যানিং পূর্ব বিধানসভায় কেবলমাত্র এই শারদীয়া উৎসবের সময়ই আপনাদের বিধায়ক আপনাদের পাশে থাকেন নাকি সারা বছর আপনাদের সঙ্গে থাকেন?
আমি তো সারা বছরই পাই। আমি শীতকালে আমি দেখেছি উনি কম্বল দেন, বর্ষাকালে ছাতা, এখন জামা, সব জায়গাতেই উনি সারা বছর। এটা পুজো ঈদ এরকম ভাবে কোনো ব্যাপার না, এই সময় দিতে হয়, মানুষ খুশিতে থাকে, আনন্দ থাকে, উনি সেই আনন্দের ভাগ নিতে এসেছেন।
প্রিয় বিধায়ক সাহেবের উদ্দেশ্যে কি বলবেন? প্রিয় বিধায়ক সাহেবের উদ্দেশ্যে কি বলবেন? প্রিয় বিধায়ক সাহেবের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো উনি যেভাবে কাজ করে যাচ্ছেন সেভাবে কাজ করে যান। এবং
আগামী 26-এ কি চাইছেন আপনারা?
এটা আমরা চাইবো কেন, এটা এতগুলো লোক সবাই বলুক, মুখটা চোখ দিলে বোঝা যাবে যে তারা কি চাইছে। এটা মুখে বলার দরকার নেই।